বন্ধুরা, ডিমগুলো ভালো করে ধুয়ে আজকে আমি জলে দিয়ে দিলাম। এখন ডিমগুলো ভালো করে সেদ্ধ করে নেব। দেখো এই জলে ধুয়ে নিয়ে এখন আমি ছুলে নেব আলু, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব কিছু আমি রেডি করে নেব। আজকে আমি করব ডিমের রেসিপি। তো আমার সঙ্গে থেকে সম্পূর্ণ রেসিপিটা দেখবে বন্ধুরা। দেখো ডিম সেদ্ধ হয়ে গেছে, ফেটে গেছে ডিমগুলো। এখন গ্যাসটা অফ করে দিব। তারপর ঠান্ডা জল দিয়ে ঠান্ডা করে নিয়ে ডিমগুলো আস্তে আস্তে ছুলে নেব। ডিম সেদ্ধ করে নিয়ে এসেছি, এবার ছুলে নেব। আর দেখো এখানে আলু কেটে নিয়েছি মাংসের মতো গোটা গোটা রসুন আর পেঁয়াজ, রসুন আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা। তো মাংসের সাথে করব, ওই জন্য সব মাংসের মতো করে রেডি করে নিয়েছি। এখন ডিমগুলো সেদ্ধ করার পর ছুলে নিয়েছি। আর ছুলে নিয়ে প্রত্যেকটা ডিম কিন্তু আমি কেচিয়ে নিয়েছি। এখন ডিম কাচানো হয়ে গেছে। আর এখানে আমি টমেটো আর শুকনো লঙ্কা প্রথমে বেটে নেব। আর এখানে আমি সব কিছু নিয়েছি, তা আদাও নেব। এখন আদা আমি ঘষে দেব। চলো রান্নাটা শুরু করি। তেল গরম হয়ে গেছে, তেলে আমি এখন ডিমগুলো ছেড়ে দেবো আস্তে আস্তে। সবগুলো ডিম কেচিয়ে নিয়েছি যাতে ডিমগুলো না ফুটে। ডিমগুলো দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে দিলাম। গ্যাসটা এখন আমি একটু বাড়িয়ে দেবো, কমিয়ে দিয়েছিলাম ডিমগুলো যাতে না পুরো লেগে যায়। তো এখন দেখো লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলো আমি তুলে নিচ্ছি। এখন জিরা ফোড়নে দিয়ে দিব। দেখো আলুগুলো দিয়ে দিব। আলুগুলো এখন ভেজে নেব। আলু সুন্দর করে লাল লাল করে একদম ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেল। এখন আদা ঘষে নিয়েছি। আদা ঘষে নিলে একটু আদাটা মুখে পড়বে আর খেতে বেশ ভালো লাগে, তাই আমি আদাটা ঘষে নিয়েছি। আর এই আদা ঘষে দেওয়ার রান্নাটা আমি দিদির কাছ থেকে শিখেছি।
দেখো সেন্টটা কিন্তু বেশ ভালো বেরিয়েছে আদার। এখন পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর রসুনটা আমি আজকে বেটে দিয়েছি, তাই একদম পেস্ট করে মানে মিহি করে বাটি নেই, তোর পেঁয়াজ রসুন হালকা বেটে নিয়েছি। মাংসতে যে গোটা পেঁয়াজ দিই সেরকমভাবেই আমি আজকে ডিমেও গোটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। গোটা রসুন গোটা পেঁয়াজ তো মাংসের স্বাদেরই খাওয়া, তাই আজকে দিয়ে দিলাম। সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আদা তো আগেই দিয়েছি, তো এখন পেঁয়াজ রসুন দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর দিয়ে দেবো কাঁচা শুকনো লঙ্কা আর টমেটো বাটা। শুকনো লঙ্কা আর টমেটো বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো লবণ হলুদ। দেখো সুন্দর কষানো হচ্ছে। তাই এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ মতো আর হলুদটা পরিমাণ মতো। লবণ হলুদ দিয়ে দিচ্ছি। এখন কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা, সেন্টটা ভালো হবে। তাই এখন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। লবণ হলুদ সব কিছু দেওয়ার পরে মশলা সুন্দর করে কষিয়ে নেব, একদম ভাজা ভাজা করে। এখন দিয়ে দিব অল্প জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল লবণের ব্যালেন্সটা ঠিক হওয়ার জন্য চিনিটা দিয়ে দিলাম। লঙ্কা দিলেই ঝাঁঝটা ওঠে, নাকে লাগে। তো এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন তেলটা বেরোলে আমি জলটা দেব। দেখো তেল বেরিয়ে গেছে আর মশলা সব ভালো করে একদম শুকনো করে কষানো হয়ে গেছে। এখন আমি মশলা বাটি করে এক বাটি জল দিয়ে দেবো। এখন ভালো করে ফুটবে।
দেখো ডিমের গ্রেভিটা ভালো করে ফুটে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, সুন্দর কিন্তু কালার লাগছে। আমার মোবাইলটা যে কি হয়েছে বন্ধুরা, কালারটা ঠিক আসছে না, কি করি বলো তো। এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখানে 8টা ডিম আছে। দেখো এখন আরেকটু ভালো করে ফুটবে। এখন আমার গরম মশলা দিয়ে দিব। মাঝে মধ্যে বেটেও দেই। দেখো এখন কিন্তু কালারটা বেশ লাগছে। হ্যাঁ, এখন এই গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। সুন্দর হয়েছে রান্নাটা, কিন্তু বেশ ভালো হয়েছে। আর ঝাল লবণ সব কিছুই কিন্তু ঠিকঠাক আছে বন্ধুরা। দেখো সুন্দর হয়ে গেছে আমার আন্ডা কারি, ডিমের কারি রেসিপি হয়ে গেছে। এখন তো আরও শুকিয়ে যাবে, তো এখন আমি নামিয়ে রেখে দেব। আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। বন্ধুরা দেখো এখন নামানো হয়ে গেছে। আর এখন আপনাদের দাদাকে আগে প্রথমেই গরম গরম ভাত দিয়ে আমি পরিবেশন করব। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবে আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে পরের দিনে। টাটা, বাই বাই বন্ধুরা।